তারেক রহমান সাবেক ৩১ দফার ভিতর শিক্ষা ব্যবস্থার জন্য তিনি আলাদা বাজেট রেখেছেন। নাটোরে দুলু। বিস্তারিত থাকছে মোহাম্মদ মঞ্জুরুল ইসলামের প্রতিবেদনে। বিএনপির কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, একটা জাতিকে ধ্বংস করতে গেলে সবার আগে শিক্ষাকে ধ্বংস করতে হবে এবং সেই কারণে সবাই তোমরা জানো বই না পড়ে খাতায় না লিখে জিপি 5 পাওয়া গেছে। আওয়ামী লীগ এই শিক্ষাকে আজকে ধ্বংস করে দিয়েছে। পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রেসক্রিপশন অনুযায়ী চলছে। আমাদের নেতা তারেক রহমান সাহেব ৩১ দফার ভেতর এই শিক্ষা ব্যবস্থার জন্য তিনি আলাদা বাজেট রেখেছেন। তিনি আজ মঙ্গলবার বেলা ১১টার দিকে নাটোর সদরের তেবাড়িয়া ইউনিয়নের একডালা আর কে দুলু মডেল হাই স্কুল প্রাঙ্গণ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ব্যারিস্টার তাসনুভা তাবাসসুম রাত্রি, জেলা বিএনপি সদস্য নাসিম উদ্দিন নাসিম, সাবেক স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাসেল আহমেদ রনি, ওলামা দলের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, আর কে মডেল হাই স্কুলের প্রতিষ্ঠা সভাপতি ও জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম সরোয়ার, আর কে মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক জান্নাতুল ফেরদাউস সহ বিএনপির নেতৃবৃন্দ। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন জাতীয় দৈনিক অভয়নগর পত্রিকায়।
প্রতিটা আমরা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি করে দিয়েছি, তারা প্রতিটা মহলের ভাই। কিন্তু একটা কথা চিন্তা করবেন, কখনোই যেন আমরা ঝামেলা সৃষ্টি নেই। আমাদের আদর্শ সে ইয়ে ছিলেন, মানে আমাদের আদর্শ নেত্রী ছিলেন। আদর্শ কি বজায় রাখবো? আমরা কি ভোট চাইতে যাই কি গন্ডগোল খাতে ভোট চাইবেন এবং তাদের কাছে আমাদের কাছে অনুরোধ করবেন তাদের কাছে। কিন্তু আমরা সবার কাছে ভোট চাইবো এবং তারা যেন বলে যে না সর্বোচ্চ ভাবে। আর একটা কথা আমি বলে শেষ করবো, সেটা হচ্ছে যে সবচেয়ে বেশি আমাদেরকে সাহায্য করছে সে হচ্ছে আমাদের
বেগম খালেদা জিয়া, বিএনপি এবং আমাদের নেতা তারেক রহমান সাহেব উনি বলেছেন মেয়েদের জন্য ফ্যামিলি কার্ড।
সর্বোচ্চ ভোটে আমাকে জয় করবে। এটা বলি আর একটা কথা।
যাচ্ছি আর লাইলি জন্য একটা জোরে তালি মারে মহিলাদের সামনে জোরে তালি।